কেন্দ্রীয় প্রকল্পের অবমাননার কারণে এবার রাজ্য সরকারকে পুরো চিৎপাত করে ছাড়লেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা ম্যাম। বাংলার বাঘিনীর নির্দেশেই পুরো চিৎপাত রাজ্য সরকার। শ্রীরামপুর সেন্ট্রাল লাগোয়া রেলের জায়গা থেকে হকার উচ্ছেদ নিয়ে জল গড়িয়েছে হাইকোর্ট পর্যন্ত। সেই মামলা হাইকোর্টে ওঠে। আদালতের নির্দেশে আগামী 21শে মার্চ পর্যন্ত উচ্ছেদ স্থগিত রাখার কথা বলা হয়েছে। তবে নানান প্রশ্ন ওঠে আদালতে। আদালতের পরবর্তী নির্দেশ, শুনানির আগে হাওড়ার ডিআরএমকে হকারের নথি খতিয়ে দেখতে বলা হয়েছে। সেই সংক্রান্ত রিপোর্ট জমা দিতে হবে আদালতে। পাশাপাশি আগামী 21শে মার্চ পর্যন্ত উচ্ছেদ স্থগিত রাখার নির্দেশ দিয়েছে রাজ্যের সর্বোচ্চ আদালত। কেন্দ্রীয় সরকার স্টেশন এবং স্টেশন লাগোয়া এলাকার উন্নয়নে অমৃত ভারত প্রকল্প এনেছে। সিদ্ধান্ত হয়েছে শ্রীরামপুর স্টেশন লাগোয়া এলাকায় জবরদখলকারীদের উচ্ছেদ করা হবে। রেলের আচমকা এই সিদ্ধান্তে সিঁদুরে মেঘ দেখছেন হকাররা। তাদের দাবি, অন্তত 50 বছর ধরে স্টেশন লাগোয়া রেল জমিতে তারা ব্যবসা করছেন। এদিকে অমৃত ভারত প্রকল্পের আওতায় আচমকাই নোটিশ দিয়ে উচ্ছেদ করা হবে বলে জানিয়েছে রেল। গতকালই হকার উচ্ছেদের কথা ছিল। এর মধ্যে কোনো উপায় না পেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় হকাররা। Eastern Railway Howrah Divisional Hawker Union Trinamool প্রভাবিত সংগঠন। বৃহস্পতিবার এই মামলা শুনানির জন্য ওঠে বিচারপতি সিনহার এজলাসে। তিনি প্রশ্ন করেন, ওই ইউনিয়ন একজনের কি লাইসেন্স আছে? 50 বছর ব্যবসা করছেন ঠিকই, কিন্তু তাদের লাইসেন্স কোথায়? হকার ইউনিয়নের আইনজীবীদের দাবি, লাইসেন্স না থাকলেও তারা কেউ বহিরাগত নন, তারা তৃণমূল হকার ইউনিয়নের সদস্য। আর এরপরেই কার্যত বেজায় ক্ষুব্ধ হন জাস্টিস অমৃতা সিনহা। এরপর ডিআরএম হাওড়াকে ওই হকারদের নথি দেখে শুনানি করে নিজের বক্তব্য জানানোর সুযোগ দেন বিচারপতি। 13ই মার্চ ওই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। তবে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ অভাবে আপাতত ওই উচ্ছেদ স্থগিত রাখার নির্দেশ দিয়েছেন জাস্টিস সিনহা।